Guys, এখন বিচে যাচ্ছি, গা ভিজাবো, দেখি কেমন লাগে। Hey you guys, what's up? It's me Prottay from Prottay Chakraborty YouTube channel. It's a brand new vlog. আজ অনেকদিন পরে vlog নিয়ে আসছি। Prottay কক্সবাজারে করতে চেয়েছিলাম Noakhali থেকে ছিলাম, কিন্তু তা হয়নি, কারণ যেহেতু নাইট ভিউ ছিল। ওখান থেকে স্টার্ট করতেছি। আমি সকাল ছয়টা বাজে এসে পৌঁছেছি কক্সবাজার। এখন নাস্তা করতে যাচ্ছি, এরপরে এসে একটা ঘুম দেবো। সারা রাত জার্নি হয়েছে, অলরেডি গলা ভেঙে গেছে। আমার সাথে পান্ত আছে, সে সে অলওয়েজ আমার ক্যামেরা হ্যান্ডেল করে, তার জন্য তাকে একটা ধন্যবাদ।
হ্যাঁ গাইস, আমিও আছি, ছজন আসছি গাইস।
তা অনেকে এসেছে, তাকে একটু পরে দেখাচ্ছি। দেখতে থাকেন, ব্লগটি এনজয় করেন। নিচ্ছে দোলন, বিজয়, পান্ত, সীমান্ত, রনি, আমরা মোট ছয়জন এসেছি। তো অনেক চিল হবে, ব্লগটি এনজয় করতে থাকেন। Let's see.
Show you all the path. If you want it bad, I'm gonna show you where it's at. Yeah, how you can get it back. Yeah, cause I ain't never done. I'll be number one, working hella hard until I get just what I want. Yeah, rises like the sun, yeah, fatal like a gun. Shooters gonna shoot and I'm gonna shoot until I fall. Yeah, always do it on my own, so I gotta get through it. And the only thing I know is to love what I'm doing. Never give up, never slow, till I finally prove it. Never listen to the no's, I just wanna keep moving. Yeah, I put out all this art, it's my only medicine, yeah. Everything I do, I'm just being genuine, yeah. I'm sick of being screwed, feel my own adrenaline, yeah. I do just what I do, and I hope you let me in, let me in, yeah.
Guys, তখন নাস্তা করে রুমে চলে এসেছি, ঘুম দিয়েছি, দুই ঘন্টার বিচে যাচ্ছি, আপনারাও যাচ্ছেন, দেখতে থাকেন। Let's see.
এখন যাইতেছি যে ট্রাই করতেছি ওদের মতো কথা বলার, কিন্তু হইব না, প্রান্ত পারবে না।
গাইস আমরা এখন বেঁচে যাচ্ছি যে Noakhali থেকে এসে কক্সবাজার ভাষা শিখে গেছে গাইস। ইজি ব্যাপার, কোনো ব্যাপারই না এটা। এটা এত সুন্দর লাগে, মানে ওই যে মানে যেন আমি কেন ইয়ে করতেছি বুঝছেন, ফিরিতে ফিরিতে দিয়ে কথা বলতেছি সবার সাথে এরকম আর কি। তো গাইস চলেন বেঁচে যাচ্ছে সবাই।
তো দেখতে থাকেন, বিচে যাচ্ছি, আমাদের সাথে আপনারাও যাচ্ছেন। কক্সবাজারের রাস্তাগুলো অনেক জোস, অ্যাস্থেটিক আছে। আমরা এখন যাচ্ছি, গলার কারণে কথা বলতে পারছি না যে
মানে কি বলুন যে শরম করে, আমার শুধু শরম করে, চারিদিকে শুধু মেয়ে আর মেয়ে, কিছু বলার ভাষা আমি থাকি না,
চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও নাকি।
আমার চোখের পাওয়ার বাইরে যায়, চোখের পাওয়ার। সেটা দেখতেছি গাইস, আমি কক্সবাজার চলে এসেছি প্রথমবারের মতো।
গাইস সুন্দর একটা প্লেস দেখার মতো, অনেক মানুষ। আমাদের এই ট্রিপে আমরা অনেক এনজয় করতেছি, আমাদের সাথে আপনারাও এনজয় করতেছেন। যারা এখন পর্যন্ত কক্সবাজার আসেন তারা একটিবারের জন্য হলেও আসেন, অনেক এনজয় করতে পারবেন গাইস। সত্যি কথা বলছি, অনেক এনজয় করতে পারবেন। অনেক সুন্দর একটি প্লেস, অনেক ভাটা চলছে, সরি সাগরের স্রোত দেখেন। Some some aerial view and some drone view. Let's see.
কেউ কথা রাখেনি, ভালোবাসেনি, কেউ চুপি চুপি পায় কাছে আসেনি, কেউ গোধূলি বেলায় দুহাত বাড়িয়ে খুব আদর মেখে আর ডাকেনি, আর ডাকেনি। ঘর ছাড়া বাতাস হয়ে তোমায় ভাসাতে চাই, পাল তোলা নৌকায় আবার হারাবো। ঘুম ভাঙা সকাল হয়ে তোমায় হাসাতে চাই, চোখ জোড়া স্বপ্নে উড়ে বেড়াবো।
কক্সবাজার গাইজ কথায়ও আছে কাজও, একটিবারের জন্য হলে আসে, দেখেন অনেক এনজয় করতে পারবে। আমরা আজকে নামবো না, আমরা নামবো কালকে। আজকে চোখের সৌন্দর্যের জন্য আসছি, আর আমার সাথে আপনাদেরকে নিয়ে আসছি। জাস্ট এনজয় করেন guys। আজ আমি অসুস্থ, তারপর এখানে আসে অনেক ভালো। গাইস এখানে যাও বনে সবাই ছবি তুল, আমাদের গ্রুপে ছবি তোলা শেষ, আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। লাবণী বিচ থেকে সুগন্ধা পয়েন্টে আসছি। গাইস একটা জোস ভিউতে আসছি, চারদিকে সমুদ্র, আমার সাথে আছে পান্ত।
গাইস অসাধারণ অনুভূতি আসছি তো অনেক ভালো লাগছে, মনে হচ্ছে যে আমি স্বপ্ন দেখতেছি, এত মানুষের ভিড়, এত সুন্দর সমুদ্র, আর চারদিকে দেখেন যাওয়া বাগান, মানে এত সুন্দর ফিল। কক্সবাজার না আসতে পারতাম।
সবাই আসবেন, জীবনে একবার হলো কক্সবাজার এসে দেখে যাবে। জীবনে অনেক বড় কিছু মিস করেছে মানুষের জীবনটাই একটা, এই জীবনে সবকিছু করতে হবে। যারা এখনো কক্সবাজার আসে নাই তাদের উদ্দেশ্যে তুমি কিছু বলো।
হ্যাঁ, আমিও আমার বয়স এখন কত, একুশ বছর হবে, তো আমি বিশ বছরে বুঝি নাই যে কি জিনিস। এর মধ্যে ছোটবেলা থেকে শুনে আসতেছে যে কক্সবাজার কক্সবাজার সবাই আসে, খুব একটা স্মৃতি সময় কাটায়, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। এখন আমি প্রথমবার আসছি তো অবিশ্বাস্যকর মনে হচ্ছে এই পুরো মুহূর্তটা। তো আপনারা সবাই আসেন, দেখবেন, প্রথমবার যারা আসবেন অবশ্য অনেক অনেক ভালো লাগবে।
এখন আমরা সুগন্ধা বিচে আসছি। ব্লগটি আসলে কন্টিনিউ করা হচ্ছে না, প্রচুর টায়ার্ড, যার যতটুকু বেশি কভার করার চেষ্টা করতেছি। এখন এই জুতাটা মারা হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকতে। যদি জুতাটা আসে তাহলে হ্যাঁ মার, হ্যাঁ মার,
মামা আরো দূরে মারি।
মার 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 সাপ। এ জুতা না মারে বোতল মারছি। এ একটা এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি। এই লাইটটিকে এখন আমরা স্রোতের মাঝখানে ফেলবো এবং এটি আসতে কেমন লাগে তা উপভোগ করবো। Let's see.
আজ এখন বিচ থেকে আবার রুমের দিকে যাচ্ছি। খেলাটা তা খেলাটা তো
খেলাটা দেখলেন, প্রথম আমার জুতা দিয়ে দেখাইছিলাম, এখন আমরা একটা জিনিস নিলাম আনকমন, এটা সমুদ্র সৈকতে কেউ করে নাই। আপনারা যদি আসেন তাহলে আপনারা করেন, অনেক মানুষের বিনোদন পাবে, এটা শিওর একশো পার্সেন্ট।
আমরা ফার্স্ট টাইম।
আমরা অনেক মানুষকে অনেক মানুষকে তিরিশ টাকার বিনোদন দিলাম, অনেক মানুষের ভালো লাগছে, অনেক মানুষ থেকে। যাক ভালো, রাত্রে আবার করবো, আমাদের ফ্রেন্ড সার্কেলে সবাই আসলে আমরা রাত্রে আবার করবো, আপনারা আমাদের সাথে থাকবেন।
তো let's see কি হয় দেখা যাক, দেখতে থাকেন আপনারা। এখন বিচে যাচ্ছি, গা ভিজাবো, দেখে কেমন লাগে। আমাদের সাথে আপনারাও যাচ্ছেন, এনজয় করবেন।
I am coming from Noakhali, Cox's Bazar. My feeling is very good. I am very excited.
জীবনে একবার হলে আসতে হবে, তাহলে
যখন শুরু হয়েছিল হাতে ছিল একটা সাইকেল, মানুষের ফিডব্যাকে হয়নি তো ব্রেক ফেল, চেষ্টায় থামিনি, হেরে গিয়ে শিখেছি, ভুলগুলো থেকে আজ আমি সফল হয়েছি। সফল।
আমার প্রাণ ধরিয়া আমার টান, মনটা করে আনচান। আমার প্রাণ ধরিয়া আমার টান, মনটা করে আনচান। জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বায়। জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বায়। বারে বারে বন্ধু তোমায় দেখিতে মন চায়, বারে বারে বন্ধু তোমায় দেখিতে মন চায়। আমার প্রাণ ধরিয়া আমার টান, মনটা করে আনচান। আমার প্রাণ ধরিয়া আমার টান, মনটা করে আনচান। জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বায়। জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বায়, বারে বারে বন্ধু তোমায় দেখিতে মনে চায়, বারে বারে বন্ধু।
এখন কেনাকাটার জন্য আবার আসছি বার্মিজ মার্কেটে, এখন কেনাকাটা করব, বিচে যাব, দেখতে থাক। আচার, সকল আচার আইটেম।
হ্যাঁ, আমাদের আমাদের ফ্রাই করতে করতেছে দেখেন কোরাল ফিশ দেখেন, আর অনেকগুলো মাছ আছে এখানে, ওইদিকে অনেক।
That's it guys. ব্লগটি আড়াই থেকে তিন মাস আগে কভার করে আনা হয়েছে, কিন্তু ব্লগের এন্ড দিতেছি আড়াই থেকে তিন মাস পরে, এখন অলমোস্ট তিন মাসের কাছাকাছি ব্লগটি শেষ করে এসেছি, কিন্তু ব্লগটি এন্ড করা হয় নাই, এডিট করা শেষ, বাট আজকে এন্ড দিতেছি, এন্ড দিয়ে ব্লগের সাথে অ্যাড করবো, অ্যাড করে আপলোড করা হবে। তো আসলে অনেক শুট অ্যাড করা হয় নাই, অনেক শুট বাদ দিয়ে দেওয়া হয়েছে এবং কি অনেক শুট করা হয়নি। আসলে আমি জানি ইউটিউব চ্যানেলটা আমার এত স্টেবল না বা ফলো ফ্যান ফলোয়ার নাই, তো আপনারা যদি like comment share and subscribe করে আমার পাশে থাকেন, আমি আরো বেশ দেওয়ার ট্রাই করবো।
Are you all my personal dreams?
আসলে আমি অনেক শুট করতে পারতাম, কিন্তু ইচ্ছাকৃতভাবে আমি করিনি। ইউটিউব চ্যানেল কোনো প্রকার রিস্ক না থাকায় মন থেকে আসলে খাই দেন, আর যতটুকু পেরেছি কভার করেছি। যদি রিচ ভালো থাকতো তাহলে হয়তো আরো বেশ দেওয়ার ট্রাই করতাম। তো আপনারা যদি like comment share and subscribe করেন তাহলে আমার মোটিভেশনটা বাড়ে। ফায়দা না, এখন আমি যেটা দিচ্ছি তা হচ্ছে আমার স্মৃতিতে অ্যাড করে রাখছি, পরবর্তীতে তা দেখতে পারি। That's it. ভুল ত্রুটি ক্ষমা করবেন, অনেক ভুল ত্রুটি হতেই পারে। I know that. Thanks for watching this video. If you like this video, don't forget to share, like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, have fun, peace, love you all.
Are you all my personal dreams?